আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি, তো যেখানে বিভিন্ন ট্রেড বা শাখা রয়েছে, তো কোন পদের কি কাজ তা আজকের এই ভিডিওতে ধাপে ধাপে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যেখানে বিভিন্ন ট্রেড রয়েছে, কমিউনিকেশন, সিম্যান, কুক, স্টুয়ার্ড। তো সর্বোপরি কথা হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি বিভিন্ন ট্রেডের কোন ট্রেডের বা কোন শাখার বা কোন পদের কি কাজ তা আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। প্রথমত জানিয়ে দেওয়া হবে কমিউনিকেশনের কাজ কি। অত্যাধুনিক যন্ত্র পরিচালনা ও যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ ও ঘাঁটির যোগাযোগ রক্ষা করা, জাহাজ বা ঘাঁটির সশস্ত্র প্রহরীর দায়িত্ব পালন ও এ সকল সরকারি সম্পদের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাংশ পরিচালনা, প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। তারপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ কি। তো মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ হলো জাহাজ ও ঘাঁটির নৌ সদস্যদের স্বাস্থ্যগত সমস্যার জন্য মেডিকেল অফিসারের নির্দেশে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা এবং নৌবাহিনীর হাসপাতালসমূহে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব পালন করা। তারপর আছে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসির একটি শাখা বা পদ, সেটা হলো স্টোরের কাজ। জাহাজ ঘাঁটিতে যে সকল সদস্য কাজ করে তাদের সকলের চাহিদা নির্ধারণ করা এবং চাহিদা অনুযায়ী সরবরাহ নিশ্চিত করা। জাহাজ ও বন্দর অথবা ঘাঁটিতে ক্রান্তিকালীন ও শান্তিকালীন সময়ের জন্য পর্যাপ্ত মজুদ আছে কিনা তা নিশ্চিত করা। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ও নাবিকদের পোশাক সামগ্রীর চাহিদা নির্ধারণ করা ও তা সরবরাহ করা। বাংলাদেশ নৌবাহিনী নাবিকদের খাদ্য, পোশাক সামগ্রী উন্নত মান ঠিক আছে কিনা তা যাচাই করে নিশ্চিত করা। নৌবাহিনীর একজন সৈনিক হিসাবে সব সময় নিজেকে একজন নৌসেনা হিসেবে প্রস্তুত রাখা ইত্যাদি দায়িত্ব। তারপর আছে টেকনিক্যালের কাজ কি। বিশাল সমুদ্রের বুকে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন বোট পরিচালনা করা। বাংলাদেশ নৌবাহিনীর যে সকল জাহাজ রয়েছে সেই জাহাজগুলোর ইঞ্জিন ও অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা করা ও রক্ষণাবেক্ষণ করা। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ অথবা ঘাঁটির সকল ধরনের কামান, টর্পেডো, মিসাইল ইত্যাদি যুদ্ধাংশগুলোর ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ করা। জাহাজে উপস্থিত অত্যাধুনিক যন্ত্রপাতিগুলো পরিচালনা করা এবং যোগাযোগ যন্ত্রগুলো ব্যবহার করে জাহাজ এবং ঘাঁটির মধ্যে যোগাযোগ রক্ষা করা ইত্যাদি। এই কাজগুলোর পাশাপাশি অবশ্যই নৌবাহিনীর কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশকৃত কাজগুলো যথাযথভাবে পালন করতে হবে। রাইটারের কাজ নৌবাহিনীর অফিসিয়াল সকল ধরনের কার্যাদি সম্পাদন করা ও সকল প্রকার চিঠিপত্রের আদান প্রদান করা এবং নৌবাহিনীর সকল নথি পত্রাদির সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিত করা। নৌবাহিনীর সকল প্রকার ফান্ড অথবা নাবিকদের অ্যাকাউন্টের সুষ্ঠু সংরক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করা।
জাহাজ অথবা বন্দরের নাবিকদের রেজিস্ট্রেশনের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা। বাংলাদেশ নৌবাহিনীর বাৎসরিক বাজেট সংক্রান্ত সকল ধরনের কার্যক্রম সম্পাদন করা। নৌবাহিনীর একজন সৈনিক হিসেবে সকল ধরনের যুদ্ধাংশ চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা এবং নৌসেনা হিসেবে নিজেকে সবসময় প্রস্তুত রাখা। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ও নাবিকদের বেতন ও ভাতা সংশ্লিষ্ট সকল তথ্য সংরক্ষণ করা ইত্যাদি। এছাড়াও এই কাজগুলোর পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষ কর্তৃক কোনো আদেশ আসলে সেটি যথাযথভাবে পালন করা। পেট্রোলম্যানের কাজ কি? জাহাজ এবং বন্দরের আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ অথবা মেরামতের দায়িত্ব পালন করা। জাহাজের বিভিন্ন প্রোটোকলের ডিউটি করা এবং মেইল আদান প্রদানের দায়িত্ব পালন করা। জাহাজ অথবা বন্দরে কতজন নাবিক আগমন করলো এবং কতজন নাবিক বহির্গমন করলো এই সম্পর্কে এবং নাবিকদের ছুটি সংক্রান্ত বিষয় সম্পর্কে সঠিক তথ্য নিশ্চিত করা। জাহাজ অথবা বন্দরের জনবলের একটি হিসাব প্রস্তুত করা এবং তাদের প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে দেওয়া। বাংলাদেশ নৌবাহিনীর বন্দর সংলগ্ন যে সকল মহাসড়ক রয়েছে সেখানে ট্রাফিকের ডিউটি পালন করা। বাংলাদেশ নৌবাহিনীর শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী কর্মী হিসেবে দায়িত্ব পালন করা ইত্যাদি। তারপর আছে বাংলাদেশ নৌবাহিনীর সিমেনের কাজ কি? বাংলাদেশ নৌবাহিনীর সিমেনের প্রধান কাজ হলো জাহাজের অত্যাধুনিক যন্ত্র পরিচালনা ও যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ এবং বন্দরের মধ্যে যোগাযোগ রক্ষা করা। জাহাজের গতিপথ পরিচালনা করার জন্য নদী ও সমুদ্রের তলদেশের গভীরতা পরিমাপ করা এবং ম্যাপ প্রস্তুত করা। জাহাজে উপস্থিত ইঞ্জিন রুম ও অন্যান্য ইলেকট্রনিক্স যন্ত্রপাতি পরিচালনা করা এবং এই যন্ত্রপাতিগুলোর রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা। জাহাজের ডেক অপারেশন, জাহাজে উপস্থিত সরঞ্জাম পরিচালনা এবং সামগ্রিক নৌ অভিযানে পরিপূর্ণ সহায়তা করা। নদীপথের একজন সৈনিক হিসেবে যুদ্ধাংশ পরিচালনায় প্রশিক্ষণ গ্রহণ করা এবং নৌসেনা হিসেবে নিজেকে সবসময় প্রস্তুত রাখা ইত্যাদি। তারপর হচ্ছে এমওডিসির কাজ কি? জাহাজ বা ঘাঁটির সশস্ত্র প্রহরীর দায়িত্ব পালন করা এবং সরকারি সম্পদের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা। টোপাসের কাজ কি? নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটিসমূহে পরিষ্কার ও পরিচ্ছন্নতা রাখা ও স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করা। স্টুয়ার্ডের কাজ কি? জাহাজ এবং ঘাঁটিতে অফিসারদের খাবার পরিবেশন করা ও অফিসারদের পোশাক প্রস্তুত করা, খাদ্য প্রস্তুত সংক্রান্ত কাজ তদারকি করা। তারপর আছে কুক এর কাজ কি? জাহাজের ঘাঁটিতে সকল প্রকার রসদের সঠিক চাহিদা নির্ধারণ এবং সরবরাহ নিশ্চিতকরণ, তাজা রসদ সমূহ সঠিকভাবে সংরক্ষণ ও সরবরাহ নিশ্চিতকরণ, খাদ্য প্রস্তুত সংক্রান্ত কাজ তদারকি করা। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসির কোন ট্রেডের বা কোন পদের কি কাজ। তো ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে এই সকল বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো যারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।